আমার নাম এস কে জমাটিয়া আমি নন এক্সেপ্ট কমিটি ভাইস প্রেসিডেন্ট আর উনি ছিল জেনারেল সেক্রেটারি উনি ছিল ভাইস প্রেসিডেন্ট আর উনি সবাই আমাদের এক্সিকিউটিভ মেম্বার তো এই জায়গার নাম হলো ইয়ারুংপাড়া হ্যাঁ কমিউনিটি হল মনমনপুই প্যাসেঞ্জার সেটে এখানে আমরা আপনাদেরকে আমন্ত্রণ আজকে আমরা বিশেষ যেটা সতেরো তারিখ যে শুক্রবার রাত আটটা দিকে যে ফরেস্ট অফিসে যে হামলা হয়েছে সেটা আমাদের মনমনপুই রিগ্রুপিংদের সাথে যে আমাদের যে দুর্ঘটনাটা আমাদের উপর যে চাপিয়ে দেওয়া হয়েছে তার জন্য আমরা সেটা সঠিক ভাবে যাচাই না করে আমাদের উপরে চাপিয়ে দেওয়া হচ্ছে যে এখানে হামলাকারীরা এখানে রিটার্নিসরা হামলা করছে বলে যে আমরা পত্রিকায় দেখলাম যে দৈনিক সংবাদ অন্য পত্র পত্রিকায় দেখলাম সেটা সম্পূর্ণ মিথ্যা আমরা সেটা কনডেম করি যে আমাদের কমিটি তরফ থেকে সেটা আমরা কনডেম করি আর এখানে যারা ইনভলভমেন্ট ছিল বা কে কারা ছিল আমরা কিছু সতেরো তারিখে যেটা ঘটনা হয়েছে সেই সতেরো তারিখ করে আমরা তো আগরতলায় সবাই আমরা খুমলুং প্রোগ্রাম আছে সেই খুমলুংতে আমরা সবাই পরিবারের একজন একজন করে আমরা সেখানে ছিলাম তাই সেই ঘটনাটা সঠিক তদন্ত না করে আমাদের উপর নন এক কমিটি আত্মসমর্পণকারী ভরি বলে আমাদেরকে যে আখ্যা দিয়ে আমাদের উপর যে চাপিয়ে দেওয়া হয়েছে তা আমরা মানতে পারিনি তাই মিডিয়ার থ্রুতে আমরা সেটা বলতে চাই যারা এখানে কাল্প্রিড আছে এই ঘটনা নিয়ে যা কলঙ্ক করছে সেটাকে সরকার বা প্রশাসন ফরেস্ট পিএস যত প্রশাসন ছিল ওনারা খুঁজে বের করার জন্য আমরা প্রশাসনকে আমরা অনুরোধ জানাচ্ছি তো আমরা তরফ থেকে এখানে আমাদের লোক কেউ ইনভলভ নেই হ্যাঁ আমাদের উপর চাপিয়ে দেওয়া হয়েছে তার জন্য আমরা বাধ্য আমরা প্রেসের মাধ্যমে আমরা জানানোর জন্য আমরা আপনাদেরকে আমরা আমন্ত্রণ করছি তাই সবাই ত্রিপুরাবাসীর কাছে আমি সেটাই বলবো বা রাজ্য সরকারের কাছে প্রশাসনের কাছে সেটাই বলবো যে আমরা এখানে কোনো ইনভলভ নেই আর এখানে যারা সে কার্যকর নিয়ে আমাদেরকে চাপিয়ে দেওয়া হয়েছে সেটা আমরা মানতে পারিনি সেটা মিথ্যা সেটা আমরা কন্ডেম করি কমিটির তরফ থেকে নন এসে কমিটির তরফ থেকে আমরা কন্ডেম করি থেকে আমরা নন এক্সেপ কমিটি রিগ্রুপিং তরফ রিগ্রুপিং যারা রয়েছে ওনাদেরকে আপাতত আমরা শুনেছি তিনজন না কত আমাদের নামে সে রিটার্নিস গ্রুপে এফআইআর হয়েছে সেটা যাচাই না করে সেটা এফআইআর হয়েছে সে আসল কালপ্রিটকে সে আসল কালপ্রিটকে চিহ্নিত না করে আমাদের উপর চাপিয়ে দেওয়া হয়েছে সেটা আমরা কন্ডেম করি সেটা আমরা মানতে পারিনি আমাদের লোক নয় সেখানে